অবসরজনিত বিদায় সংবর্ধনা পেলেন দেবেন্দ্র মোহন পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজিন্দ্র কুমার ত্রিপুরা। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি সদর উপজেলার পেরাছড়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডস্থ দেবেন্দ্র মোহন পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজিন্দ্র কুমার ত্রিপুরার অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যালয় কর্তৃপক্ষের আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান শিক্ষক অজিন্দ্র কুমার ত্রিপুরা ১১ জুলাই ২০১১ সাল থেকে এ বিদ্যালয়ের শিক্ষকতা করে আসছিলেন। তিনি প্রথম শিক্ষকতা পেশায় যোগদান করেন ২২ জানুয়ারি ১৯৯৫ সালে। দীর্ঘ শিক্ষকতা জীবনের সফল পরিসমাপ্তিতে বিদায় জানানো হয় তাকে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা, যিনি তিন পার্বত্য জেলার মধ্যে প্রথম নারী চেয়ারম্যান হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছেন। অনুষ্ঠানে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সমাবেশ চাকমার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য জয়া ত্রিপুরা এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম। অনুষ্ঠানটি বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী খলেন জ্যোতি ত্রিপুরার সঞ্চালনায় স্বাগত বক্তব্য প্রদান করেন সেই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী দহেন বিকাশ ত্রিপুরা। প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রিয়জ্যোতি ত্রিপুরা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ত্রিপুরা স্টুডেন্টস ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি খঞ্জন জ্যোতি ত্রিপুরা। এছাড়াও বক্তব্য রাখেন জেলা উপজেলার প্রধান শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, যারা প্রধান শিক্ষক অজিন্দ্র কুমার ত্রিপুরার দীর্ঘ শিক্ষকতা জীবনের সৃজনশীলতা ও অবদানের কথা তুলে ধরেন। অনুষ্ঠানের এক পর্যায়ে বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রধান শিক্ষকবৃন্দ গান পরিবেশন করে বিদায়ী শিক্ষককে শ্রদ্ধা জানান।
Boisu, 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 Phaika Boisu, Boisu, Boisu.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দ, শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, অভিভাবক, জনপ্রতিনিধি ও স্থানীয় জনগণ। আলোচনা সভা শেষে বিদ্যালয় পরিচালনা পর্ষদ, প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, অভিভাবক, এলাকাবাসী ও ৮ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে অবসরজনিত বিদায়ী প্রধান শিক্ষক অজিন্দ্র কুমার ত্রিপুরাকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।